17 পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষা 2024 গণিত অংশের সমাধান। তো ১ নম্বর প্রশ্ন ছিল, তামা দস্তা রূপা মিশিয়ে গহনা তৈরি করা হলো। গহনায় তামা ও দস্তার অনুপাত 1:2, দস্তা ও রূপার অনুপাত 3:5। 38 গ্রাম ডজনের গহনায় কত গ্রাম রূপা আছে? তার মানে এখানে গহনার ওজন দেওয়া আছে 38 গ্রাম। প্রথমে তামা অনুপাত দস্তা 1:2, দস্তা অনুপাত রূপা 3:5। এখন প্রশ্ন বলছে যে 38 গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে। আমরা রূপার পরিমাণটা বের করব। কারণ রূপার পরিমাণ বের করার জন্য প্রথমে আমরা এখানে যেহেতু পেয়েছি তামা অনুপাত দস্তা 1:2, দস্তা অনুপাত রূপা দেওয়া আছে 3:5। এই যে তামা দস্তা দস্তা তামা দস্তা দুই জায়গায় আছে, তো এটাকে আমরা ধারাবাহিক অনুপাতে প্রকাশ করব, তাহলে তিনটা সরল অনুপাত পাওয়া যাবে। তাহলে তামা অনুপাত দস্তার সমান 1:2 আর দস্তা অনুপাত রূপার সমান দেওয়া আছে 3:5। তা এটাকে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে 3 একে 3, 3 দুগুণা 6, আর এটাকে 2 দ্বারা গুণ করলে 3 দুগুণা 6, 5 দুগুণা 10। এটা কিন্তু যে একই বস্তু ভিন্ন ভিন্ন দুইটা অনুপাত যদি থাকে তাহলে এটাকে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করার সিস্টেম হচ্ছে এটা। অর্থাৎ এই রাশিতে এই দুটো গুণ আর এই 3 দিয়ে এই দুটো গুণ। এটা হচ্ছে কি একটা পূর্ব রাশি উত্তর রাশি, পূর্ব রাশি উত্তর রাশি, উত্তর রাশিতে এই দুটো গুণ আর এই পূর্ব রাশিতে এই দুটো গুণ। গুণ করলে এখান থেকে আমরা এই অনুপাত পাবো 3:6, 6:10। তাহলে তামা অনুপাত দস্তা অনুপাত রূপা সমান 3:6:10। এখান থেকে আমরা পেলাম যে এটা হচ্ছে একটা অনুপাত, এখানে তামা দস্তা রূপা তিনটা আছে। অনুপাতের সঙ্গে যোগ করলে কত হচ্ছে 19, 3 6 10 যোগ করলে হয় 19। তাহলে গহনায় রূপা আছে কত 38-এর 10 ভাগ 19, এই রূপার পরিমাণটা সবার শেষে 10, তাহলে 10 ভাগ 19, এখানে 19 দুগুণে কত হচ্ছে 38, 10 দুগুণে 20, 20 গ্রাম। তাহলে ওই গহনায় রূপা আছে 10 গ্রাম, অ্যান্সার 10 গ্রাম। এবার 2 নম্বর প্রশ্নে আসি। এক ব্যক্তি ধার্য মূল্যের উপর 10% ছাড় দিয়ে, ধার্য মূল্যের উপর 10% ছাড় দেয়, 20% লাভ করে। তাহলে যেটা ধার্য মূল্য তার উপর 10% ছাড় দিয়ে 20% লাভ করে। দ্রব্যটির ক্রয় মূল্য 300 টাকা হলে ওই দ্রব্যটির ধার্য মূল্য কত? তো এখানে যেহেতু 20% লাভ হবে, তো 20% লাভে বিক্রয় মূল্য সমান হচ্ছে 300 যোগ 300 এর 20%, তার মানে 360 টাকা। তাহলে এখানে লাভ হয়ে গেল কত 360, এখানে 60 টাকা বিক্রি করলে 20% লাভ হয়। তাহলে 10% ছাড়ে বিক্রয় মূল্য হচ্ছে 100 বিয়োগ 10 সমান 90 টাকা। এখন 90 টাকা যদি ছাড়ে বিক্রয় মূল্য হয়, অর্থাৎ বিক্রয় মূল্য যদি 90 টাকা হয়, তাহলে ধার্য মূল্য হবে 100 টাকা, 1 টাকা হলে কম। আর 360 টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে বেশি, 100 গুণ 360 ভাগ 90, 4 লং 36, 4 দুটা যাবে কাটাকাটি 40 হয়, 4 100 40 100 হয়, এখানে যেটা দেওয়া আছে, সরি কিন্তু 3600 না, এখানে 4 লং 36 মানে 4, 4 100 400 টাকা। তাহলে অ্যান্সার হচ্ছে এখানে 400 টাকা, ধার্য মূল্য 400 টাকা। এই ধার্য মূল্যের উপর 10% ছাড় দিলে 360 টাকা বিক্রয় মূল্য হবে, তারপরেও আবার 20% লাভ হয়। 3 নম্বর প্রশ্ন ছিল একটা উৎপাদকের বিশ্লেষণ করতে হবে, x plus 5 x plus 13, এখানে মাইনাস আছে 9, দুইটা গুণ করলে এটা হয় x square plus 18 x plus 65। ইজিভাবে গুণ করা যায়, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, 5 আর 13 যোগ করলে কত হচ্ছে 18, এই জন্য 18 এক্স, আর 5 13 গুণ করলে হয় 65, বিয়োগ 9। তাহলে x square plus 18 x plus বিয়োগ করলে এখানে 56 হয়, 4 14 56, দুটো দুটো করে কম নিলে হয় x plus 14 x plus 4। উৎপাদক বিশ্লেষণ হচ্ছে x plus 14 x plus 4, এটা হচ্ছে অ্যান্সার। এটা গেল কর অঞ্চল, আমরা এটা সমাধান করলাম কর অঞ্চল 17 অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখন এবার যাই, এবার কর অঞ্চল 22, এটা হচ্ছে ষাটলিপি মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ষাটলিপি মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের সমাধান। তো এইখানে যেটা বিষয় 1 নম্বর প্রশ্ন, এটা কর অঞ্চল 22-এর পোস্ট হচ্ছে কি ষাটলিপি মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। 1 নম্বর প্রশ্ন, পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 7:2 এবং 6 বছর পরে তাদের বয়সের অনুপাত দেওয়া আছে 8:3, তাদের বর্তমান বয়স কত হচ্ছে? তো ধরি তাদের বয়সের অনুপাত, এখানে বয়স ধরলাম একটা 7 ক একটা 2 ক, অনুপাত থেকে ধরে নেওয়া 7 ক 2 ক। তাহলে 6 বছর পর বয়স হবে হচ্ছে 7 ক যোগ 6 2 ক যোগ 6, এটা সমান হবে কত 8:3, এটা লেখা যাবে 8/3। তো এখানে ক্যালকুলেশন আমরা যদি করি, আড়াআড়ি গুণ করে ক্যালকুলেশন করলে এখানে কয়ের মান বের হবে 6, কয়ের মান বের হয় 6। তাহলে তাদের বর্তমান বয়স বলতে পিতার বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স। পিতার বর্তমান বয়স ধরছি কত 7 ক, তো 7 গুণন 6 আছে 42 বছর, পুত্রের বয়স হচ্ছে 2 ক, তাহলে 2 গুণন 6 আছে 12 বছর। তো উত্তর হচ্ছে 42 বছর ও 12 বছর। 2 নম্বর প্রশ্ন, যদি এক্স মাইনাস ওয়াই সমান 8, এক্স ওয়াই সমান 5 হয়, তবে x cube minus y cube plus 8 into x plus y whole স্কোয়ারের মান কত? এক ইজি টাইপের অঙ্ক, বেসিক অনুসিদ্ধান্ত। এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের অনুসিদ্ধান্ত আমরা কি জানি, a minus b whole cube plus 3 b into a minus b, আর এটা 8 দেওয়া আছে, 8 সামনে থাকলো, এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি, x minus y whole square plus 4 x y। এখানে মান বসিয়ে দিলে, মান বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে মান হবে কত 1304, 1304। তো এটা হচ্ছে অ্যান্সার 1304। এগুলো 2 নম্বর প্রশ্ন। এবার 3 নম্বর প্রশ্ন এখানে যেটা আছে যে এক ব্যক্তি স্রোতের অনুকূলে দাঁড় বেয়ে 3.5 ঘন্টায় কোনো স্থানে পৌঁছালো ও স্রোতের প্রতিকূলে 7.5 ঘন্টায় ফিরে এলো, দাঁড়ের বেগ ও স্রোতের বেগ নির্ণয় করো। এখানে ধরে দূরত্ব আমরা ধরি এক্স কিলোমিটার, তাহলে অনুকূল বেগ কত হবে, দূরত্ব ভাগ এখানে 3.5 ঘন্টা যেটা গেছে, এটা হচ্ছে অনুকূল বেগ। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে কত হবে? 2x ভাগ 7। অনুকূল বেগ বলতে এখানে এক্স ভাগ 3.5 যেটা সময়, তাহলে অনুকূল বেগ পাওয়া যাবে 2x ভাগ 7, আর প্রতিকূল বেগ এক্স ভাগ 7.5, প্রতিকূল হচ্ছে 7.5 ঘন্টা সময় লাগে। তাহলে এক্স ভাগ 15 ভাগ 2 সমান হচ্ছে কি 2x ভাগ 15। তাহলে আমরা জানি দাঁড়ের বেগ সমান কি অনুকূল বেগ যোগ প্রতিকূল বেগ ভাগ হচ্ছে 2, এটা একটা সূত্র। অনুকূল বেগ যোগ প্রতিকূল বেগ ভাগ 2 এই সূত্র। এই সূত্র প্রয়োগ করে আমরা মান বের করতে পারবো। এখান থেকে দাঁড়ের বেগ 44 এক্স ভাগ 210। আবার স্রোতের বেগের সূত্র আমরা কি জানি, অনুকূল বেগ বিয়োগ হচ্ছে প্রতিকূল বেগ ভাগ 2। এইখানে যদি মানগুলো বসে দেই তাহলে এখান থেকে মান বের হবে 16 এক্স ভাগ 210। তাহলে দাঁড়ের বেগ স্রোতের বেগের বলছে কত গুণ, কত গুণ বলতে দাঁড়ের বেগকে স্রোতের বেগ দ্বারা আমরা ভাগ করব। যদি ভাগ করি তাহলে এখান থেকে দেওয়া যাচ্ছে 11 ভাগ 4, আর দশমিক করলে 2.78 গুণ হয়। তাহলে এখানে অ্যান্সার এটা দুইটা যেখানে একটা অ্যান্সার দিলে হবে 11 ভাগ 4 গুণ অথবা 2.78 গুণ। তো এই হচ্ছে দাঁড়ের বেগ স্রোতের বেগের 11 ভাগ 4 গুণ অথবা 2.78 গুণ। এগুলো 3 নম্বর প্রশ্ন। তো এটা গেল কর অঞ্চল 17, এখানে কর অঞ্চল 22-এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা, এখানে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর যেটা। আর এবার আছে কর অঞ্চল 22, এবার আবারও এটা হচ্ছে পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2024 পরীক্ষা। তো এখানে গণিত সমাধান আমরা দেখব। তো 1 নম্বর প্রশ্ন ছিল এক্স মাইনাস ওয়াই, তারপর দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই মানে √5, এক্স মাইনাস এখানে এক্স ওয়াই সমান একটু গন্ডগোল করে দিচ্ছে, একটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, একটা হচ্ছে x minus x plus y, sorry x plus y সমান √5, এক্স মাইনাস ওয়াই সমান √2 হলে 8 ইন্টু এক্স ওয়াই আর x square plus y square সমান হোয়াট. এটা আমরা জানি সবাই 9 10-এর অঙ্ক। এটা 4xy করে নেওয়া লাগে, একটা 2 into x square plus y square. তো দুটো অনুসিদ্ধান্ত, একটা 4ab অনুসিদ্ধান্ত আর একটা 2 into a square plus b square অনুসিদ্ধান্ত, দুটো প্রয়োগ করলে এখানে আমরা মান পাইয়ে যাচ্ছি। তো মান আমরা পাবো একবারে 3 7 21, অনুসিদ্ধান্ত লিখে মান বসে দিলে এখানে মান পাওয়া যাচ্ছে অ্যান্সার 21। আর 2 নম্বর প্রশ্ন যে ঘন্টায় 75 কিলোমিটার বেগে গমন করলে 125 মিটার দীর্ঘ একটি ট্রেনের 250 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে? তো এখানে গতিবেগ দেওয়া আছে 75 কিলোমিটার পার আওয়ার। এখানে আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে যে 250 মিটার একটা ট্রেন আর এখানে 250 মিটার একটা প্ল্যাটফর্ম আর 125 মিটার হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য। তাহলে এই দূরত্ব অতিক্রম করতে এখানে ট্রেনটার কত সময় লাগবে? তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য আর কার প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। কারণ একটা ট্রেন হোক বাস হোক যা হোক না কেন, কোনো একটা দূরত্ব যখন অতিক্রম করবে তাহলে তার নিজের দৈর্ঘ্যটা এখানে যোগ করতে হয় উক্ত দৈর্ঘ্যের সঙ্গে। তাহলে এখানে 125 যোগ 250 375 মিটার অতিক্রম করতে হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্যের যোগফল।
তাহলে প্রশ্ন মতে 75,000 মিটার যায় 3600 সেকেন্ডে, 1 মিটার যাবে কম, 375 যাবে কত বেশি। তাহলে 3600 গুণন 375 ভাগ হচ্ছে 75,000, কাটাকাটি করলে কত হচ্ছে এখানে 18 সেকেন্ড, কাটাকাটি করলে হবে 18 সেকেন্ড। তাহলে সময় লাগবে ট্রেনের 18 সেকেন্ড, এটাই আনসার। এবার 3 নম্বর যেটা প্রশ্ন, একই হার সুদে 300 টাকার 4 বছরের সুদ এবং 500 টাকার 5 বছরের সুদ একত্রে 481 টাকা হলে শতকরা সুদের হার কত? এখানে উভয় ক্ষেত্রে সুদের হার যদি আমরা ক টাকা বিবেচনা করি, তাহলে প্রথম ক্ষেত্রে সুদ 300 গুণন 4 গুণন ক পার্সেন্ট, তাহলে হবে 12 ক। তো এখান থেকে পাওয়া যাচ্ছে 12 ক। উভয় ক্ষেত্রে সুদের হার ক ধরা আছে। দ্বিতীয় ক্ষেত্রে সুদ হচ্ছে কি 500 গুণন 5 গুণন ক পার্সেন্ট, তাহলে 250, এখানে 2500 গুণন ক থেকে ভাগ 100, কাটাকাটি করলে 25 ক। তো দুইটা যদি সুদ যোগ করি, 12 ক যোগ 25 ক, প্রশ্ন মতে এই দুটো সুদ যোগ করলে 481 সমান, তাহলে 37 ক সমান 481, ক সমান 481 ভাগ 37, ভাগ করলে হয় 13। তাহলে সুদের হার হবে এখানে 13%। তাহলে আনসার হচ্ছে 13%। এইগুলো কর অঞ্চলের প্রশ্ন, আর দুইটা কর অঞ্চলের প্রশ্ন পরে আছে, ইনশাআল্লাহ পরে সমাধান করা হবে।